জগন্নাথ দেবের অতি প্রিয় জিভে গজা বা খাস্তা গজার এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আগামীকাল যেহেতু রথযাত্রা, তাই ভগবান জগন্নাথ দেবেরই একটি প্রিয় মিষ্টি ভোগের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই খাস্তা হয়, যদি এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন খুবই রসালোও হবে এবং খাস্তাও হবে। আর তাছাড়া একেবারে পুরীর সেই খাস্তা গজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখুন একটি পাত্রে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা আমি এখানে নিয়েছি 250 গ্রাম আর একটি মেজারিং বাটির এক বাটি। এবার ময়দাতে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ আর 2 চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটাও যেমন ভালো হবে আর খাস্তা গজাটাও খুবই খেতে টেস্টিও হবে। এবার শুকনো অবস্থাতেই এভাবে দেখুন একটু মেখে নিতে হবে, তাহলে সব কিছু বেশ ভালো মতো মিশে যাবে। আর এই পর্যায়ে মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। তবে একেবারে কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত বা টাইট do তৈরি করতে হবে, তাহলেই কিন্তু এই জিভে গজাগুলো খেতে খুবই ভালো হবে এবং তৈরিটাও খুবই ভালো হবে। দেখুন ঠিক এরকমভাবেই আমি একটি টাইট do তৈরি করে নিচ্ছি। আর ঠিক এই পর্যায়ে দেখুন ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন একেবারে শক্তও নয় আর নরমও নয়, ঠিক সেরকমভাবেই আমি এখানে ডোটা তৈরি করেছি। এবার এখন এটি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণটা টাইমের জন্য একটু রেস্টে রেখে দেব। দেখুন এখন একটি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটি এখন সাইডে রেখে জিভে গজার লেয়ারগুলো তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখতেই পাচ্ছেন 3 চামচ ঘি নিয়েছি, এখানে গাওয়া ঘি ইউজ করেছি। আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর গাওয়া ঘি দিয়ে বেশ ভালো মতো একটি ব্যাটার তৈরি করে নেব, ঠিক এরকমভাবেই দেখুন। আর এই পর্যায়ে ভালো মতো নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন এই পর্যায়ে কিন্তু ব্যাটার পুরোপুরি কমপ্লিট। আপনারা চাইলে ময়দা দিয়েও এই ব্যাটারটি তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। এবারে চলে যাব চিনির শিরাটা তৈরি করার জন্য। তার জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এবার দিয়ে দেবো 250 গ্রাম চিনি, বা বাটি মাপ করে এক বাটিও দিতে পারেন। সেই বাটির মাপ করে হাফ বাটি জল দিলাম। এবার জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব মিডিয়াম ফ্লেমে করে। এভাবে নাড়াচাড়া করে চিনিটাকে মেল্ট করে নেব ভালোভাবে। তবে একটু নাড়াচাড়া করতেই হবে, নাহলে চিনিটা বসে যেতে পারে, সেই জন্য। এবার এখানে অ্যাড করে দিচ্ছি থেঁতো করা 4টে ছোটো এলাচ। ছোটো এলাচটা দিলে ফ্লেভারটাও খুবই ভালো হবে, সেই জন্য এখানে এলাচটা অ্যাড করলাম।
কেউ যদি এলাচের ফ্লেভার না পছন্দ করেন সেক্ষেত্রে এটি স্কিপ করে যেতে পারেন। আর এই পর্যায়ে দেখুন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে, এখনও সেভাবে চিট আসেনি, তাই আরও মিনিট খানেকের মতো এভাবে আর একটু ফুটিয়ে নিলাম। আর এখন দেখুন চিনির শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, একটু চেক করে নেব। দেখুন একদম চটচটে একটা ভাব তৈরি হয়েছে, কোনো একতার বা দুতার নয়। এভাবে একটু আঠালো ভাব এলে নামিয়ে রেখে দিতে হবে। এদিকে ময়দার ডোটা যে তৈরি করেছিলাম এখন ঢাকাটা খুলে একটু ভালোভাবে দাবিয়ে নিয়ে রোল করে নেব। এবার চাকির ওপরে রেখে বেশ ভালো মতো করে রোল করে ছুরির সাহায্যে কেটে নেব লেচিগুলো। কেউ চাইলে হাতের সাহায্যেও কেটে নিতে পারেন, তাতে সেরকম কোনো সমস্যা হবে না। নর্মালি আমরা যখন রুটি করি হাতেই কেটে নিই, তাতে মাপটাও বেশ ভালো হয়। এবারে দেখুন ছুরির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি লেচিগুলোকে। এই পদ্ধতি অবলম্বন করে সুন্দরভাবে বাড়িতেই কিন্তু জিভে গজা বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কেনার কোনো প্রয়োজনীয়তাই পড়বে না। এরপরে দেখুন লেচিগুলো কেটে নিয়েছি আর এভাবে একটি লেচি তৈরি করে নিয়েছি। দেখুন এভাবে রেডি করে নিয়েছি। বাকি সবগুলো একটি প্লেটে রেখে একটির ওপরে ময়দার গুঁড়ি দিয়ে ভালোভাবে বেলে নেব। তবে এটা এমনভাবে বেলতে হবে যেন একবারে পাতলা কাগজের মতো হয়, তাহলেই কিন্তু এই যে জিভে গজাগুলো কোনোভাবে শক্ত লাগবে না, একেবারে সফট লাগবে। সেই জন্য দেখুন ঠিক এভাবেই পাতলা করে বেলে নিচ্ছি। ঠিক রুটিটার ঠিক পেছনে হাত রাখলে দেখবেন হাত দেখা যাবে, সেই পর্যায় পর্যন্ত বেলে নিতে হবে। আর ঠিক দেখুন আমি ঠিক সেভাবেই বেলে নিয়েছি। দেখুন হাতের আঙুলগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। ঠিক এরকমভাবেই বাকি সবগুলো বেলে নিয়ে ফিরছি। তবে এগুলো বেলে নিয়ে একটি প্লেটের ওপরে আটা দিয়ে তবেই এই রুটিটা রাখতে হবে। এবার তার উপর থেকে আরও একটুখানি গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে রুটিগুলো রাখলাম। তাহলে কি হবে, একটা আর একটার গায়ে কোনোভাবে লেগে যাবে না। দেখুন ঠিক কতটা সুন্দরভাবে আছে। এবার চলে যাব আমি গজাগুলো তৈরি করার জন্য। প্রথমে এই রুটিগুলোকে একটি থালায় ট্রান্সফার করে দেব। এবার একটি একটি করে রুটি থালায় রাখবো। আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটাই রুটির ওপরে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আলতো হাতে এভাবে পুরো রুটিতে মাখিয়ে নিতে হবে। এবার ওপর থেকে একটি রুটি দিয়ে বেশ ভালো মতো করে বসিয়ে দিতে হবে। দেখুন প্রত্যেকটা সাইড এভাবে টেনে টেনে আমি বসিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা সাইড ইকুয়ালি হয়। আর যদি সেভাবে একটুখানি বাকি থেকে যায় তাতে কোনো কিন্তু সমস্যা হবে না।
এভাবে দেখুন আবারও একটা রুটির ওপরে ব্যাটারটা দিয়ে এবারে আবার ওপর থেকে একটি রুটি বসিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে ভেতরে যেন কোনো এয়ার না থেকে যায়, মানে কোনো রকম বাতাস না থেকে যায়। রুটিটা বসিয়ে দিয়ে ভালোভাবে প্রেস করে দিতে হবে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটি রুটি এভাবে ব্যাটারটা দিয়ে ওপর থেকে রুটি দিয়ে রেডি করে নিলাম। আর এই পর্যায়ে দেখুন সমস্ত রুটিগুলো দিয়ে আমি তৈরি করে নিয়েছি। বাকি যে ব্যাটারটা রয়ে গেছে সেটাও এরই ওপর থেকে দিয়ে দেব। দেখুন ঠিক এইটুকু রয়েছে, এটাও ওপর থেকে দিয়ে দেব। তাহলে রোল করলে কি হবে, একটা আর একটা গায়ে লেগে যাবে না কোনোভাবেই। মোটামুটি যতটা সম্ভব পেরেছি আপনাদের সামনে এই প্রত্যেকটি স্টেপ তুলে ধরার চেষ্টা করেছি। এবারে দেখুন সাইড থেকে এভাবে রোল করে নিতে হবে, তবে রোলটা কিন্তু একটু টাইট করতে হবে, নাহলে কিন্তু লেয়ারগুলো একেবারে ছেড়ে যাবে। ঠিক এরকমভাবেই কিন্তু টাইট একবারে রোল করে নিতে হবে।
ঠিক এরকমভাবেই দেখুন আমি রোলটা করে নিলাম খুবই টাইটভাবে। আর সব শেষে দেখুন এই পর্যায়ে অল্প পরিমাণে সাইডগুলোতে জল দিয়ে দিতে হবে, তাহলে কি হবে খুব ভালো মতো রোলটা তৈরি হবে, কোনোভাবে ছেড়ে যাবে না সাইডগুলো। আবারও দেখুন বেশ অল্প জল দিয়ে সাইডগুলোকে লক করে দিলাম এভাবেই। এবার একটি চাকির ওপরে রেখে রোলটাকে একটু হালকা হাতে প্রেস করে দেব।
দেখুন খুব ভালো মতো করে রোলটা তৈরি করে নিয়েছি। এবার সাইডের অংশটা এভাবে কেটে বাদ দিয়ে দেব, কারণ সেটাতে জিভে গজাগুলো খুব ভালো হবে না। এবার এই ধারালো ছুরিটা দিয়ে বেশ ভালো মতো করে মাপ মতো কেটে নেব। আর এই পর্যায়ে দেখুন লেয়ারগুলো কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখন আমি
একটি একটি লেচিকে এরকম দুটো আঙুলের সাহায্যে হালকাভাবে চেপে দিচ্ছি দেখুন, তাহলে খুব ভালো মতো করে গজাগুলো তৈরি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে বাকি সবগুলোই তৈরি করে নেব। এবার চাইলে আপনারা বেলুন দিয়ে এভাবে বেলেও নিতে পারেন, তবে খুবই হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে, নাহলে কিন্তু লেয়ারগুলো একদম একটা আরেকটার গায়ে লেগে যাবে। আর এই পর্যায়ে দেখুন আমি সমস্ত জিভে গজাগুলো তৈরি করে নিয়েছি ঠিক একই রকম প্রসেসে। এবার এগুলো ভেজে নেব। তবে ভাজারও একটি টিপস রয়েছে, সেই টেকনিকে ভাজলে জিভে গজাগুলো কোনোভাবে কাঁচা থাকবে না। আর এদিকে দেখুন একটি ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
তবে তেলটা 20% গরম করে তবেই কিন্তু গজাগুলো এভাবে ছেড়ে দিতে হবে। আর ঠিক গজাটা দেওয়ার পরে এভাবে একটি হাতার সাহায্যে তেলগুলো প্রত্যেকটা লেয়ারে এভাবেই দিয়ে দিতে হবে, তাহলে কি হবে প্রত্যেকটা লেয়ার খুব সহজে ছেড়ে যাবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই কিন্তু এই গজাগুলো ভেজে নিতে হবে, না হলে ভেতরের দিকে একেবারে কাঁচা থেকে যাবে, খেতেও খুব একটা ভালো হবে না। দেখুন ঠিক একই রকমভাবে বাকি সবগুলোই ছেড়ে দিলাম। কারণ কি গজাগুলো তৈরি করে নেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই তেলে ছেড়ে দিতে হবে।
নাহলে কিন্তু লেয়ারগুলো একেবারে খুব ভালো তৈরি হবে না। সেই জন্য আমি প্রত্যেকটা দিয়ে এভাবে তেলগুলো দিয়ে দিচ্ছি, গরম তেল প্রত্যেকটা লেয়ারের ওপরে এভাবে দেখুন। আর এখন দেখে বুঝতেই পারছেন, দেখুন একটা একটা করে লেয়ার কত সুন্দর ছাড়তে শুরু করেছে।
প্রথম দিকে যে গজাটা দিয়েছিলাম তেলের মধ্যে সেটা দেখুন পুরোপুরিভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এখন শেষের দিকে যে গজাগুলো দিয়েছি সেগুলোতে প্রত্যেকটা লেয়ারে এভাবে গরম তেল দিয়ে দিচ্ছি, তাহলে লেয়ারগুলো খুবই ভালোভাবে ছেড়ে যাবে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে জিভে গজাগুলো তৈরি হয়েছে। ঠিক এরকমই একেবারে লো ফ্লেমে রেখে গজাগুলোকে ভেজে নেব। আর আমার এই গজাগুলো ভেজে নিতে 20 মিনিট সময় লেগেছিল। আপনারাও ঠিক একই রকমভাবেই গজাগুলোকে ভেজে নেবেন। আর এই পর্যায়ে দেখুন লেয়ারগুলো পুরোপুরি পারফেক্টভাবে ছেড়ে গেছে। আর এখন বাকি যে জিভে গজাগুলো রয়েছে ওগুলো ভেজে নেব এভাবে নাড়াচাড়া করে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু লাইট ব্রাউন কালার ধরে গেছে। এখন আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে ভালোভাবে গজাগুলোকে ভেজে নেব। দেখুন ঠিক এরকমভাবে লেয়ারগুলো কতটা সুন্দরভাবে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এই পদ্ধতিতে করলে একদম পুরোপুরি খাস্তা গজা তৈরি হবে। সেই সঙ্গে যেহেতু গাওয়া ঘি দিয়ে করেছি সেই জন্য ফ্লেভারটাও খুবই ভালো আসবে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু প্রায় সমস্ত গজাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এইগুলো তুলে চিনির শিরা যেটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে সঙ্গে সঙ্গে আমি তুলেও নেব। এভাবে দেখুন চিনির শিরায় ফেলে দিলাম। ফেলে দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার তুলে একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকমভাবেই ভেজে নেওয়া গজাগুলো প্রত্যেকটাই তুলে চিনির শিরায় এভাবে দিয়ে দেব। তবে মিষ্টির ক্ষেত্রে চিনির শিরায় বেশ অনেকক্ষণ রাখা যায়, কিন্তু জিভে গজার ক্ষেত্রে বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়ে না। চিনির শিরায় দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই সুন্দরভাবে চিনির রসটা মিশে যায় খুব ভালোভাবে। ঠিক এরকমভাবেই দেখুন আমার জিভে গজা পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আপনাদের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর এখন দেখুন জিভে গজাগুলো চিনির শিরা থেকে তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবারে এতটাই খাস্তা হয়েছে দেখুন টুকরোগুলো বেশ ভালোভাবে পড়ে গেছে। আর এখন দেখুন একটি প্লেটে ভালোভাবে সার্ভ করে দিলাম। এবার দেখাবো যে কতটা খাস্তা হয়েছে এই জিভে গজাগুলো। আর আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন। দেখুন দেখতে কেমন লাগছে, একদম পুরীর সেই জিভে গজার মতো।
আর এতটাই টেস্টি হয়েছিল গাওয়া ঘি দেওয়ার জন্য, জাস্ট অসাধারণ। আর এইভাবে দেখুন খুব সহজেই টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এভাবে হাতের সাহায্যে মুঠো করলে দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। Thank you সবাইকে।